বরবাদ সিনেমার আইটেম সং চাঁদ মামা যে এক দুর্দান্ত নাচের গান হতে যাচ্ছে তার আঁচ পাওয়া গেছে টিজারেই। মেগাস্টার শাকিব খানের সঙ্গে ওপার বাংলার নায়িকা নুসরাত জাহানের রসায়ন মনে ধরেছে দর্শক শ্রোতা, তা বোঝা গেল শুক্রবার সন্ধ্যায় এসে পূর্ণাঙ্গ গান প্রকাশের পরপরই। তিন মিনিট তিন সেকেন্ডের এই গানটি লিখেছেন এবং সুর সঙ্গীত আয়োজন করেছেন প্রীতম হাসান, কণ্ঠ দিয়েছেন প্রীতম ও দোলা। চাঁদ মামা গানটি আঠাশ মার্চ রাত আটটার দিকে প্রকাশ পায়। চব্বিশ ঘন্টা না পেরোতেই গানটির ভিডিও ভাইরাল হয়। আর প্রতিবেদন প্রকাশের আগ পর্যন্ত ফেসবুক ও ইউটিউবে প্রায় সব মিলিয়ে তিরিশ লাখ মানুষেরও বেশি দেখেছে এই গানটি। এর আগে গত মঙ্গলবার রাতে গানটি কয়েক সেকেন্ডের একটি প্রোমো প্রকাশিত হয়,
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
যেখানে শাকিব খান ও নুসরাতের সঙ্গে প্রশংসায় মেতে ওঠেন দুই বাংলা দর্শক। তাদের অনেকের মন্তব্য সাকিবের লাগে উড়াধুরার মতোই কিছু একটা মনে হয়েছে, এমনকি সেটিও ছাড়িয়ে যেতে পারে চাঁদ মামা। এর আগে সাকিবের সঙ্গে নবাব সিনেমায় অভিনয় করেছিলেন নুসরাত। এবার দেখা গেল এই আইটেম গানে। গানটির মাধ্যমে প্রায় দশ বছর পরও আবারও আইটেম গানে দেখা গেল নুসরাতকে।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।